তো বড়ই পারতে পারতে হরান হয়ে গেছি একবারে, পুরো হরান হরান হয়ে আর দুইজনে আবার চলে এলাম পদ্মা দেখতে। তো আমার যে এই জীবনে মনে হয় আমি এই জায়গায় প্রথম আসছি। ঝাউবন, এইগুলা ঝাউ গাছ, ওই ঝাউ গাছ যারা যারা দেখেন নাই দেখেন ঝাউ গাছ, মানে পুরো আলাদা একটা জায়গা,
একটা সুন্দর একটা ফিল,
মানে আসলে অনেক সুন্দর একটা জায়গা একবারে, মানে বিদিক। আবির আমি তো চলে আসলাম, অস্থির অস্থির একটা জায়গা একদম।
সুন্দর একটা ফিল। হ্যাঁ জানেন আপনারা, মানে ভিউ।
যারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন, আসলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিয়ে আসবো, সমস্যা নাই। কি বলিস?
অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
লোকেশন হলো আমরা জানি, আর কেউ জানে না এইসব এইসব জায়গার লোকেশন। তো দেখতে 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 থাকেন, এ দেখেন এখনো বেসাল দিয়ে মাছ ধরে তারা। পদ্মা, ঝাউবন, এদিকে হলো ঢুলছুটা চলে গেছে। এই জায়গায় শুধুই মানে খালি কলই ক্ষেত আর কলই ক্ষেত, আর কিচ্ছু না। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।